বিসিবির সভাপতি ফারুক আহমেদকে অপসারণের মধ্য দিয়ে বিশাল এক প্রশ্নের মুখে পড়তে চলেছে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ। অনেকেই বলছেন, কোনো দেশের অভ্যন্তরীণ রাজনীতির কারণে যদি সে দেশের ক্রিকেট বোর্ডে বড় কোনো পরিবর্তন আসে তবে আইসিসির অনেক বিধিনিষেধের মুখে পড়তে হয় দেশটিকে, যেমনটি হয়েছিল কয়েক বছর আগে শ্রীলঙ্কার সাথে। বাংলাদেশের বেলাতেও গল্পটা নেহাত খুব দূরে নয়। বিসিবির সভাপতি পদে সরকারের সরাসরি হস্তক্ষেপের কারণে ইতিমধ্যে বেশ নাটক তৈরি হয়েছে ব্যাট বলের মঞ্চে। সভাপতি ফারুকের মনোনয়ন বাতিলের পর তিনি আইসিসির দ্বারস্থ হওয়ার পাশাপাশি এরই মধ্যে সভাপতি পদে নাম ঘোষণা করা হয়েছে জাতীয় দলের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের। সরকারের এমন সিদ্ধান্তের বিপরীতে এখনও কোনো উত্তর আসেনি আইসিসির পক্ষ থেকে। তবে বোর্ডের সাবেক সভাপতি ফারুক আহমেদ আইসিসির সভাপতি জয় শাহের সেক্রেটারির কাছে বিসিবির আদ্যোপান্ত সবই তুলে ধরেছেন। সুতরাং এখন দেশের ক্রিকেট অবস্থান করছে একটি বিরাট প্রশ্নের মুখে, কি হতে চলেছে আগামীর দিনগুলিতে। বিসিবির সভাপতি পদে নতুন নাম ঘোষণার সাথে সাথেই বেরিয়ে আসছে আরও কিছু খবর। শুক্রবার বিকেলেই দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে আমিনুল ইসলামকে। তবে সরকারের এমন শক্ত সিদ্ধান্তের পেছনে অবশ্য রয়েছে কিছু যুক্তিযুক্ত কারণ। জানা গেছে, শুক্রবার ফারুককে ছাড়াই নতুন পরিচালক পর্ষদের সভা অনুষ্ঠিত হবে এবং সে সভায় সভাপতিত্ব করবেন বিসিবির অন্যতম পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। সেই সভাতেই বুলবুলকে নতুন বোর্ড পরিচালক হিসেবে গ্রহণ করা হবে। বুলবুল পরিচালক হওয়ার পর নতুন সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।